একটা এই প্রসঙ্গে আসি ডক্টর শফিকুর রহমান, যে রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনে মোড় ঘুরে গিয়েছে, এটি অনেক বিশ্লেষকই বলছেন। আমাদের মাত্র 2 মাসের মতো সময় হয়েছে, আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয়ই তাত্ত্বিক একটি পটভূমি পাবো। তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সম্প্রতি আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন, সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার, কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না। কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি। এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান? আমি আরো স্পেসিফিকলি বলি, সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালীন কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
না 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 না, আমি এটা শুনি নাই, আমি ছিলাম, আমি শুনি নাই, আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ।
আমরা
এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
জি
দেখেন, রাজাকার যদি গালি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে। রাজাকার যদি এটা বুলি হয়ে থাকে তাও আওয়ামী লীগ সৌভাগ্যবান। আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মল হক সাহেব, মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার, তিনি একটা তালিকা করেছেন রাজাকারের, সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি পড়েছিল?
হুম হুম
আপনি তো সচেতন সাংবাদিক, আপনি আমাকে একটু বলে সাহায্য করেন।
রাইট। আমি অবশ্য রাজাকারের তালিকা দেখি নাই, কিন্তু আমি শুনেছি যে এতে আওয়ামী লীগের অনেকেই সেই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত ছিল যারা আওয়ামী লীগ পরে সক্রিয়ভাবে করেছেন।
অনেকে না, অনেকে না, যে তালিকাটা হয়েছে এটার 8 ভাগের 7 ভাগ তাদের একার পাতে পড়েছে।
এটা কি এমন হতে পারে যে আপনাদের দলের লোকেরা আওয়ামী লীগে জয়েন করেছে, নাকি আওয়ামী লীগই করতো তারা আগেও?
এখন যদি, হ্যাঁ বলেন, তারা পরিষ্কার করলো না কেন?
না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, তারা হয়তো পরিষ্কার করতেই পারতো।
তারা পরিষ্কার করতে পারতো। তাইলে যে দলে যেভাবেই হোক, যে দলে রাজাকার সবচেয়ে বেশি সেটা হবে রাজাকারের দল। ভালো হইলেও তাদের ক্রেডিট, মন্দ হইলেও তাদের লাইবিলিটি।